মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুর গ্রামের বাসিন্দা জিশান। ছোট থেকেই জিশান স্থূলাকায়। খাবারের চাহিদাও অন্যদের তুলনায় অনেকটাই বেশি। ১৪ বছরের কিশোরের প্রতিদিন ২ কেজি চালের ভাত লাগে। ছেলে যে বিরল রোগে আক্রান্ত বুঝতে পারছিলেন মা বাবা, কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর সাধ্য তাদের নেই। বাবা মোহাম্মদ নওশাদ আলী গ্র্যাজুয়েট হলেও একটি কাঠের মিলে দিনমজুরি করেন। সেই আয়ই কোনো মতে সংসার চলে তাদের। এই পরিস্থিতিতে ছেলেকে কীভাবে সারিয়ে তুলবেন বুঝতে পারছেন না মা নূরবানু বিবিও।
ছোট থেকেই মোটা এবং খাবার দাবার খুব চাহিদা, না খেতে পেলে মারপিট শুরু করে দিবে।
সমস্যাটা কি? খাবার
খাবার সমস্যা এবং চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, বাড়িতে একদম কুরুক্ষেত্র লাগিয়ে দিচ্ছে।
সর্বদা কি ওকে খেতে দিতেই হবে?
দিতেই হবে।
কেমন কি খাবার খায় কেমন?
ওই এক কেজি চালের ভাত খাবে।
হ্যাঁ,
1 কেজি
প্রত্যেক দিন
দুবেলা এই 2 কেজি ধরেন।
তো
হ্যাঁ, মাছ মাংস ছাড়া ভাত খাবে না।
সেটাও কি প্রচুর পরিমাণে?
প্রচুর পরিমাণে বলা যায়।
তো কি সমস্যা আপনার, কি হচ্ছে, কি চাইছেন?
আমার সমস্যা ওই ডাক্তার মানে একটু বুঝাতে ভালো হয়, এরকম ভালো করার জন্য। ছেলের যদি চাহিদাটা কমবে এবং শরীরটা কমাবো, জীবনে তোকে কাজকর্ম করে খেতে হবে।
আমরা বিডিও অফিসে মানে ও যদি বলে আমি একটা জামা নেব, ওই জামাটাই ওকে দিতে হবে, একটা জুতা নেব ওটাই দিতে হবে। আমার তো বললাম তো আপনাদের, আমি যে একটা গরিব মানুষ, আমি হিমশিম খেয়ে যাচ্ছি। মানে আমার জন্য পয়সা খরচ করব, বাচ্চার খাবারের পেছনে করব না ডাক্তারের কাছে যাব, কোন দিকটায় যাব? তাই সরকার একটু যদি চেষ্টা করতো। তো ডাক্তারের বাড়ি নিয়ে গেলাম, মানে মাথায় অত কাজ ভালো কাজ করছে না, মাকে মায়ের মতন ভাষা দিচ্ছে না, মানে বুঝতে পারছে না। পরেক্ষণে বুঝিয়ে বলছে, তখন বলছে আমি বুঝতে পারি না কখন কাকে কি বলি, এরকম।
চিকিৎসক ডক্টর সৌমিক দাস জানালেন, উপযুক্ত চিকিৎসায় এই রোগ সারানো সম্ভব, কিন্তু ধারাবাহিক চিকিৎসা করতে হবে।
দেখুন, চিকিৎসার ভাষায় এটাকে বলা যেতে পারে ওবেসিটি। আমাদের বডি মাস ইন্ডেক্স বলে একটা কথা হয়, যেটাকে বিএমআই বলি। তো এর ক্ষেত্রে দেখা যাবে বাচ্চাটার যা ওয়েট এবং তার যা হাইট, তার ক্যালকুলেশন করলে দেখা যাবে বিএমআই আমাদের নর্মাল ভারতীয়দের যা থাকে তার থেকে এর অনেকটাই বেশি। এর নর্মাল বিএমআই এর মধ্যে ওজন হতে গেলে অ্যারাউন্ড 70 থেকে 80 কেজির মধ্যে ওজন হওয়া ঠিক ছিল, কিন্তু দেখা যাচ্ছে এখানে ওজনটা প্রায় 120 বা 40 আপনি যেটা বলছেন, তো ডেফিনেটলি একটা মেটাবলিক সিনড্রোম বা ভেতরে অন্য কোনো হরমোনাল প্রবলেমের কারণে হয়ে থাকতে পারে। এরকম অনেক কারণ হতে পারে, হাইপোথাইরয়েডিজম হতে পারে, ডায়াবেটিসের কারণে প্রবলেম হতে পারে, হরমোনাল কোনো চেঞ্জেসের জন্য প্রবলেম হতে পারে, কুশিং সিনড্রোম নামে এক ধরনের জিনিস হয়, সেটা হতে পারে। এর প্রপার ইনভেস্টিগেশন বা প্রপার যে চিকিৎসা, সেটা অনেকগুলো ধাপে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারি এবং বিস্তর পরীক্ষা নিরীক্ষার দরকার আছে। এবং চিকিৎসা করলে অবশ্যই এটা নিরাময়যোগ্য।
বিষয়টি বুঝতে পারছেন মা বাবাও, তাই ছেলেকে নিয়ে কয়েকবার ডাক্তারের কাছে গেছেন, কিন্তু সামান্য আয়ে ধারাবাহিক চিকিৎসা কিভাবে হবে জানা নেই তাদের। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.